সুইমিং ওয়্যার পরে নিয়েছি। হচ্ছে রিসর্টটা। আর এই সেকেন্ড গেট দিয়ে সোজা।
Hello friends, welcome to Piu's World. আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে একটা ভীষণ সুন্দর ইকো ফ্রেন্ডলি পুলওয়ালা রিসর্টের খোঁজ দিতে চলেছি। হোটেলের অ্যাড্রেস, হোটেল থেকে সি বিচের ডিস্টেন্সটা ঠিক কতটা, checking check out time, complimentary ব্রেকফাস্টের menu, পুরো ডিটেলস আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তাহলে চলো শুরু করি প্রথম থেকে।
এটা হচ্ছে আমাদের রিসর্ট, সি রিসর্ট। এই দিকটায় আছে ঢেউসাগর, ঠিক ঢেউসাগরের অপোজিটেই সি রিসর্ট। এই পাশটার এই পাশটা হচ্ছে গাড়ি পার্কিং জোন। আমাদের গাড়িটা ওই দিকটায় আছে। আর এখান থেকে এন্ট্রেন্সটা, এদিক দিয়ে ঢুকেই সোজা হচ্ছে রিসেপশন। এদিকে একটা বাগান করা আছে আর এদিকটায় পুল।
এদিক থেকে সোজা ঢুকে এটা রিসেপশন, আর এদিকে আছে সুইমিং পুল। আমি এবার রিসেপশনে ঢুকছি। রিসেপশনে ঢুকেই এপাশে বড় সোফা সেট আছে, আর রিসেপশনের এই পাশটায় রয়েছে রেস্টুরেন্ট। ভীষণ সুন্দর, ওয়েল ডেকোরেটেড, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের কী কী মেনু আছে এটা আমি একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে চলো আমি তোমাদেরকে আমাদের রুমটা একটু ভালো করে দেখিয়ে দিই। এইট জিরো ওয়ান আমাদের রুম নাম্বার।
এই যে এখানে আমি, হ্যালো, এটা খুব সুন্দর, এখানে একটা পেন্টিং আছে, এখানে টেলিফোন আছে, এখানে একটা সোফা আছে, সামনে সেন্টার টেবিল, এই যে বেড, একটা বড় কিং সাইজ বেড আছে, এসি আছে, এখানে একটা এলইডি টিভি, টেবিল এখানে আছে, ইলেকট্রিক কেটল, কাপ, এখানে যা যা থাকার, কফি ব্যাগ, টি ব্যাগ। আচ্ছা, এখানে জলের বোতল দিয়েই দিয়েছে, এখানে ওয়াটার ফিল্টার আছে, এখানে একটা বড় একটা মিরর আছে, আর এখানে পুরো সেট দিয়ে দিয়েছে, ব্রাশ, কম, পেস্টের। এই হচ্ছে একটা কাবার্ড আছে, কাবারটা কি লকড?
না না না, ওখানে ফ্রিজ আছে।
এখানে একটা মিনি ফ্রিজ আছে, এই ফ্রিজে ফ্রিজে কিছু রাখা যাবে, মিনি ফ্রিজ আছে। এখানে একটা কাবার্ড আছে। এখানে সব থেকে বড় ফেসিলিটি হচ্ছে এখানে একটা লকার আছে।
এটা নাম্বার লকড একটা লকার। রুম থেকে যখন তোমরা কোথাও যাবে এখানে তোমাদের কোনো রকম মূল্যবান জিনিস রেখে যেতে পারো।
এখানে একটা ডাস্টবিন আছে। এবার তোমাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। এখানে একটা বেসিন আছে, মিরর আছে, শাওয়ার, গিজার, কমোড সিস্টেম, বালতি, মগ, ডাস্টবিন সবই আছে।
ব্যালকনিটা গেলে না,
হ্যাঁ যাচ্ছি। এখানে সিলিং করা আছে, ভীষণ সুন্দর রুমটা। এবার দেখিয়ে দিই ব্যালকনিটা।
ও পাশের রুমটা সুইমিং পুল ভিউ। খোলো খোলো।
দাও তুমি করো এটা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢেউসাগর, এই যে ঢেউসাগরের একটা টিকিট কাউন্টার, ব্যালকনি থেকে একদম ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে জাস্ট এখানে ঢেউসাগর, ঢেউসাগরে যাওয়ার জন্য গাড়ির প্রয়োজন নেই।
সামনেই ঢেউসাগর, একদম ঢেউসাগরের সামনে।
রিসর্টটি ফিফথ ফ্লোর একটি রিসর্ট। লিফট থেকে আমি ভিউটা তোমাদের দেখিয়ে দিলাম। আমাদের আটশো এক রুমটা আছে থার্ড ফ্লোরে।
আর না,
আচ্ছা, মেয়া ঘুমাচ্ছে।
এই খুব স্লিপ কিন্তু, অনেক স্লিপ মাস্টার।
এই পাশটা রয়েছে সুইমিং পুল, তার সামনে দিয়ে সোজা গিয়ে বাচ্চাদের পার্ক মতন করা আছে। এই জায়গাটা বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। আমি পার্কটাকে তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের সাথে যাদের সাথে আর কি বাচ্চারা আছে তাদের এন্টারটেনটা আমাদের সবার আগে খেয়াল রাখতে হয়।
এই দেখ মাম্মাম, তুই তো বুনু কোথায় উঠছে?
তো সেক্ষেত্রে এই জায়গাটা ওদের খুবই ভালো লাগবে। অনেক রকম রাইডের ব্যবস্থা এখানে আছে।
এটা হচ্ছে সুইমিং পুল, আর ওখানে হচ্ছে রেস্ট করার প্লেস। আর ঠিক এখানে হচ্ছে গেমিং জোনটা আছে, ঠিক পুলের পাশেই। এদের দুটো পার্ট আছে, একটা এই পার্টটা, একটা একটা এটা। এই পার্টে আমরা আছি। এটা হচ্ছে সি রিসর্টের ফুড মেনু। এখান থেকে আমি এটা দেখাচ্ছি না, এখান থেকে তোমরা লাঞ্চ ডিনার অর্ডার করতে পারবে। ব্রেকফাস্ট তো কমপ্লিমেন্টারি আছে। আমরা লাঞ্চ অর্ডার করে দিয়েছিলাম। সব খাবারই দেখো ভীষণ ভালোভাবে সার্ভ করেছে, আর সব একদম এয়ার এয়ার প্যাক করা আছে। আমরা অর্ডার করেছিলাম hakka noodles, veg fried rice আর ড্রাই চিলি মাশরুম।
প্লেট মনে হয় তিনটে দিয়েছি।
এবার আমি তোমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের যে কি কি মেনু ছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, রেস্টুরেন্টটার থেকে পুলটা একদম ক্লিয়ার দেখা যায়। এখানে ছিল welcome drinks, তারপর স্যান্ডউইচ, সস, তরমুজ, চিড়ের পোলাও, সিমুই, পাস্তা, স্যান্ডউইচ ফ্রাই, কচুরি, চানা, ডিম সিদ্ধ, চা, কফি।
আসো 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 মা।
আর বাচ্চাদের জন্য ছিল দুধ, কেলগস। অনেক রকমের আইটেম ছিল আর সব কটা খাবার ছিল ভীষণ ফ্রেশ।
এদিকে লিফটটা আছে আর এদিকে সিঁড়িটা আছে। এখানে সিঁড়ি দিয়েও ওঠানামা করা যাবে, আর ওইদিকে লিফটের ব্যবস্থা আছে।
সেকেন্ড গেট, এইটা সেকেন্ড গেট, ফার্স্ট গেটটা ওদিকে আছে, সেকেন্ড গেট দিয়েও আসা যায়। সেকেন্ড গেট দিয়ে ঢুকে এদিকে খুব সুন্দর বাগান করা আছে, এখানে একটা দোলনা আছে। আর এই হচ্ছে রিসর্টটা। আর এই সেকেন্ড গেট দিয়ে সোজা গিয়ে চিলড্রেন্স পার্কটা। দুপাশে খুব সুন্দর গাছ আর চারিদিকে দোলনা লাগানো। এটা হচ্ছে চিলড্রেন্স পার্ক। আমার সোনারা খেলা করছে। চিলড্রেন্স পার্ক থেকে বেরিয়ে এদিকটা আছে সুইমিং পুল। চলো তোমাদেরকে রুফটপের ভিউটা দেখাই। একটু সাবধানে উঠতে হবে। দারুণ জায়গা। এদিকে হচ্ছে, এদিকটা হচ্ছে রোড ভিউটা পুরো, আর এদিক থেকে আসবে পুল ভিউটা। Hotel sea resort, ওই হচ্ছে আমাদের হোটেল, ওই যে হোটেল সি রিসর্ট।
রেডি মানে এখন রেডি, এক ঘন্টা হয়ে গেল রেডি। আচ্ছা আয় আয়, নিচে আছি,
আর এটা হচ্ছে সি বিচ যাওয়ার রাস্তাটা, একদম হ্যাঁ মা, একদম নিয়ার সি বিচ।
ওরাও রেডি।
এই সি বিচ, এই ঢেউসাগর, আর অপোজিটে রয়েছে হোটেল সি রিসর্ট।
তোমাদেরকে হোটেল সি রিসর্টের একদম ডিটেলসটা আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে সি রিসর্টের অ্যাড্রেস। আরেকবার রিসর্টের ওভারঅল ভিউটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানকার এক্সপিরিয়েন্স অসাধারণ ছিল। আর আমরা যখন চেক আউট করেছিলাম তখন আমাদেরকে একটা গাছ গিফট করা হয়েছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। সি রিসর্টের চেকিং টাইম সকাল এগারোটা আর চেক আউট টাইম সকাল নটা।
এই রিসর্টে বুকিং নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যারা এখানে আসতে চাও অবশ্যই নাম্বারটা ফলো করে কন্ট্যাক্ট করে নেবে। এখানকার রুমের চার্জ মোটামুটি ছাব্বিশশো থেকে স্টার্টিং, সিজন অনুযায়ী রেট আপ ডাউন হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।